সাথে কথা বলছে, এমন সুন্দরভাবে তারা ইংলিশে জবাব দিছে যে এই কোরআন এমন এক বাণী যেটা আমাদের কলিজার মধ্যে গিয়া লাগছে, আমরা আর সহ্য করতে পারলাম না, অর্থ বুঝি নাই, কিন্তু কোরআন এত মজা কেন? আল্লাহু আকবার। ওই যে আব্দুল বাসেত গেছিল ইহুদিদের মণ্ডপের মধ্যে কোরআন তেলাওয়াত করার জন্য। ইহুদিরা তাদের বাইবেল, খ্রিস্টানরা তাদের বাইবেল, গীতা পাঠ এগুলি সব করছে, সবাইকে পাঁচ মিনিট করে সময় দিছে। এবার শেষে আসছে মুসলমান কারি আব্দুল বাসেত। কারি আব্দুল বাসেত যখন তেলাওয়াতে টান দেওয়া শুরু করছে, রাত্র শেষ হয়ে গেছে, একটা যুবক একটা পুরুষও এখান থেকে লড়ে নাই, কোনো শব্দ নাই, সাড়া নাই। কোন দিক দিয়ে সময় গেছে? সময় দিছিল পাঁচ মিনিট, হয়ে গেছে পাঁচ ঘন্টা। আল্লাহু আকবার। এখন ওই ইহুদিরা সবাই মিল্লা বলতেছে, এটা কেমন কোরআন, এত সুন্দর তেলাওয়াত, এত মধুর, আমরা এত সময় পার হয়ে গেল বলতে পারলাম না, আর দেরি নাই, আর দেরি নাই, আমাদেরকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন আগেও বাধা ছিল, এখনো বাধা দেয়, ঠিক কিনা? আবার এই কোরআনের একটা জিনিস আশ্চর্য বিষয়, সেটা হলো আমি বাঙালি, আমার জবানে যেমন, আবার ওই মিশরি তার জবানও তেমন, আবার সুদানি তার জবানও তেমন, আবার ইয়ামানি তার জবানও তেমন। সবচেয়ে বেশি আকর্ষণ হলো আমাদের বাংলাদেশের হাফেজদের। আল্লাহু আকবার। গর্বে বুকটা ফুলে যায়, ভরে যায়, আমরা কোরআনের কত পাগল। আমাদের বাংলাদেশের ছেলেরা, বাংলাদেশের যুবকরা যেখানেই যায়, এই সত্তরটা বাহাত্তরটা দেশের মধ্যে আমার বাংলাদেশের ছেলেগুলো এক নাম্বার দুই নাম্বার হইয়া যায়। চোখ দিয়া পানি এসে যায়। কেমন কোরআন আমরা পড়ি, কেমন কোরআন আমরা তেলাওয়াত করেছি, কেমন কোরআনকে আমরা বুকে ধারণ করেছি। এই কোরআনকে যারা দাম দিবে, এই কোরআনকে যারা সম্মান করবে, এই কোরআনের পিছনে যারা লেগে থাকবে, আল্লাহর কসম, আল্লাহ তাকে কখনো দুনিয়া আখিরাত কোন জাহানের কামিয়াবি দান ছাড়া কিছুই আর দিবে না। এই কোরআনকে যারা মহাব্বত করবে, কোরআনকে যারা ভালোবাসবে, আল্লাহর কসম বলতে পারি না এই কোরআনের কারণে কত মূল্য, কত দাম। কোরআনের কারণে প্রতি বছর মক্কায় স্পেশাল ফ্লাইটে আল্লাহ পাক নিয়ে যায়। কোরআন থাকবে, সাথে মা বাবার দোয়া লাগবে।
মা বাপ যদি নারাজ হয় তাহলে কোরআনে হাফেজ ভালো হলেও লাভ নাই। অতএব এই কোরআনের পিছনে যারা মেহনত করতেছে এই মাদ্রাসায়, এই যে সুলাইমান ভাই বর্তমানে যিনি মাদ্রাসার মুহতামিম, এবং অন্যান্য যারা নাকি এই মাদ্রাসাকে নিয়ে মেহনত করতেছে, যারা মাদ্রাসাকে সাজাইতে চেষ্টা করতেছে, আল্লাহর কসম আপনারা যদি এর সাথে থাকেন, ছাত্র দিয়া কালেকশন কইরা, টাকা দিয়া, পয়সা দিয়া, চাউল দিয়া, গম দিয়া, তেল দিয়া সাথে থাকেন, আল্লাহর কসম কোরআনের পিছনে লাগার কারণে, থাকার কারণে আপনার জিন্দিগিটা ইহকালীন এবং পরকালীন সব আল্লাহ পাক সুন্দর কইরা সাজাইয়া দিবেন। খাস করে আপনার কবরকে আল্লাহ নূর দিয়া ভইরা দিবেন যদি কোরআনের পিছনে লাইগা থাকেন। এই কোরআন তো আপনি পড়তে পারেন না, যারা কোরআন পড়ে তাদেরকে ভালোবাসেন। আপনি কোরআন পড়তে পারেন না, যারা কোরআন পড়ে তাদেরকে সাহায্য করেন। আপনি কোরআন পড়তে পারেন না, যারা কোরআন পড়ে তাদের জায়গাতে বিছানা বিছায় দেন, উপরে পাখা লাগায় দেন, তাদের খাওয়ার ব্যবস্থা করে দেন। তাও যদি না পারেন তাদের কাছে আইসা তাদের মাথায় হাত বুলাইয়া দেন। আল্লাহর কসম কোরআন আপনাকে কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করে জান্নাত দিয়ে দিবেন। ছোট্ট একটা ঘটনা বলি কোরআনের। একটা লোক খুব বদমাশ ছিল, সব সময় মদ পান করত। এক সময় তার মনে হইল জীবনে বহু অন্যায় করছি, পাপ করছি, আর জীবনে কোনো পাপ করব না। এই কথা বলে সে মক্কায় চলে গেছে। মক্কায় যাইয়া হজ করছে, অনেক পাপ করার পরে মক্কায় যাইয়া হজ করছে। এখন তার হজের বিষয়টা, অন্তরের খবরটা কে জানে? জোরে কয় না। আমাদের অন্তরের খবর কে জানে? আমরা কে কি করতেছি, কোন নিয়তে করতেছি, সব জানে কে? আল্লাহ পাক সব জানে। ইয়াতি বিহাল্লাহ, সব আল্লাহ হাজির করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একটা ভালো কাজ যদি অনুপরিমাণ সরিষা পরিমাণ হয় তাহলে সেটা আল্লাহ হাজির করবেন। খারাপ কাজ যদি সরিষা পরিমাণ সেটাও আল্লাহ হাজির করবেন। লোকমান হাকিমের নাম শুনছেন? লোকমান হাকিম তার সন্তানদের ডাক দিয়ে কইতেছে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ।
হে আমার বৎস, হে আমার সন্তান, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকালা মিসকালা হাব্বা, মিসকাল হাব্বা মানে যদি তোমার একটা সরিষার দানা পরিমাণ, মিন খারদালিন সরিষার পরিমাণ দানা, হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা, তুমি যদি যাররা পরিমাণ সরিষা পরিমাণ দানাও যদি একটা নেকি করে থাকো, আর সেই নেকিটা যদি তুমি কোনো পাথরের ভিতরে, কিসের ভিতরে? পাথরের ভিতরে, কেউ দেখে নাই, কে দেখছে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? ইন্নাল্লাহা সামিউন বাসীর। নিশ্চয়ই সবচেয়ে ভালো দেখেন এবং শোনেন কে? ওই যে পাহাড়ের অতল তলদেশে একটা পিপিলিকা হেঁটে হেঁটে যায়, পিপিলিকার পায়ের হাঁটার শব্দ পায় কে? আল্লাহু আকবার। তাহলে বলতেছিলাম কোরআন, ওই লোকটা হজ করছে, হজ করছে, তার মনের খবর জানেন কে? জোরে বলেন আল্লাহ। এবার ওই লোকটা হজ করছে, জীবনের সব গুনাহ আল্লাহর কাছে মাপ চাইয়া তওবা করে এবার বাড়িতে আসছে। বাড়িতে আসার পরে এবার লোকটা স্বপ্নে দেখতেছে ঘুমের ঘরে, কারণ আল্লাহ কবুল করছে। কথা বলে না, আল্লাহ কবুল করলেই আল্লাহ একটা নজির দেখায় দেয়। কষ্ট হইতেছে আপনার? আমি আপনাদেরকে যে কথাটা বলবো, ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বাধা দিত, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু জাহেল, এরা দারুণ নাদওয়ায় বসে বৈঠক করতেছিল। কথাটা মনে রাখেন, এখান থেকে আমার আলোচনা আসবে। এরপরে এই এরা কি করছে, বাধা কিভাবে দিছে সেদিকে যাবো। এখন এই যে লোকটা স্বপ্নে কি দেখছে শোনেন, এই লোকটায় স্বপ্নে দেখছে যে সে মারা গেছে। স্বপ্নে গেছে কি? মারা গেছে। স্বপ্নে দেখলো সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ইন্তেকাল ফরমাইছে। উনি ইন্তেকাল করার পরে ওনাকে গোসল দেওয়া হইল, কাপড়ের কাপড় পরানো হইল, জানাজা পড়াইলো, জানাজা পড়াইয়া কবরে শোয়াইছে। কবরে শোয়াইয়া মাটি দিয়া সবাই চইলা গেছে। ওই কবরে আমাদেরও যাইতে হবে। কথা বলেন, কবরে যাইবেন না আপনারা? আমাদের বাবা গেছে না, দাদা গেছে, দাদি গেছে, ওই কবরের খবর আমরা নেই। কবরের খবর লওয়া দরকার আসেনি। মন মহাজন তোমার লাইগা তৈরি করছে ঘর, বাঁশের ছাউনি মাটির দেয়াল, নামটি তার কবর। লইলা না খবর, লইলা না খবর। বাড়ির পাশের বাঁশ বাগানে তৈরি সেই নিবাস, চলার পথে দেখে পথিক ফেলে দীর্ঘ শ্বাস। কেমনে তাকে কেমনে থাকিব ওই আধারে সবাই যখন পর। বাঁশের ছাউনি মাটির দেয়াল, নামটি তার কবর। লইলা না খবর, লইলা না খবর। ওই মা বাবার কবরের খবর লওয়া দরকার আসেনি? এবার লোকটা দুনিয়ার থেকে বিদায় হইয়া কবরে মাটি দেওয়া শেষ। মাটি দেওয়ার পরে যখন লোকজন সব চলে গেছে, এবার ওই লোকটা স্বপ্নে দেখতেছে কবরের চতুর্দিক দিয়া এরকম ছিদ্র হয়ে গেছে। এরকম ছিদ্র হইয়া প্রত্যেকটা ছিদ্রের ভিতর দিয়া বড় বড় ভোমরা মৌমাছি, মৌমাছি নেন, মৌমাছি না, মৌমাছিগুলি বড় বড় মৌমাছিগুলি ছিদ্র করে করে চতুর্দিক দিয়া বের হইয়া ভোঁ ভোঁ শব্দ করতেছে। উনি আতঙ্কিত হয়ে গেছে। হঠাৎ করে ঘুম ভাঙছে। ঘুম ভাঙ্গার পরে এবার একজন আলেমের কাছে গেছে। আলেমের কাছে যাইয়া স্বপ্নের তাবির করছে। স্বপ্নের তাবিরে ওই আলেম, এবার আপনাদেরকে একটা কথা বলি, স্বপ্নে যদি কোনো কিছু দেখেন কারো কাছে বলবেন না, ঠিক আছে না? কার কাছে বলবেন? একজন বিজ্ঞ আলেমের কাছে যাইয়া বলবেন স্বপ্নের তাবির যে সঠিক বলতে পারে। কারণ স্বপ্নে আপনি দেখছেন ভালো, কিন্তু হুজুরে মানে এমন লোকের কাছে কইছেন, এমন কথা কইছে যে এই কথাটা আসলে স্বপ্নের তাবির না, কিন্তু যে বলে দিচ্ছে ওটি হয়ে যাবে। এই জন্য স্বপ্নের তাবির যিনি পারেন তার কাছে যাবেন স্বপ্নের তাবির করার জন্য। যাই হোক, এদিকে বলতে গেলে অনেক লম্বা সময় যাবো। পরে বলতেছিলাম, আলেম স্বপ্নের তাবির বলছে যে আপনাকে যে গোবরগুলি কবরের দিকে চতুর্দিকে শব্দ করতেছে এরা কারা আপনি কি জানেন? কয় না। কয় আপনি হজ করছেন কবে? অমুক দিন। কয় আয়েশা কি কি করছেন একটু বলতো।
হুজুর, আমি হজের থেকে আইসা যখন ভালো হয়ে গেছি, মদ খাওয়া ছেড়ে দিছি, তখন আমার মনের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা জাগলো, নিয়ত জাগলো। সেটা কি? সেটা হলো আমার মনের মধ্যে আশা জাগলো আমি কিছু হাফেজ মাদ্রাসার ছাত্রদেরকে আমার বাড়িতে এনে খাওয়াবো। আল্লাহু আকবার। কবে করছেন? এই তো আমি হজ থেকে আইসেই আমার বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, যেই মাদ্রাসাকে নিয়ে আমি ক্রিটিসাইজ করতাম, যে মাদ্রাসা নিয়ে ক্রিটিসাইজ করতাম, ঠাট্টা করতাম, বিদ্রুপ করতাম, সেই মাদ্রাসাকে আমি আবার ভালোবাসা তাদেরকে কিছু টাকা পয়সা দিয়া ক্ষমা চাইয়া বললাম, আপনার মাদ্রাসার কিছু ছাত্র আমার বাড়িতে পাঠান। ছাত্র বাড়িতে পাঠাইছে, ছাত্ররা আমার বাড়িতে সারাদিন কোরআন তেলাওয়াত করছে। এই ছাত্রগুলিকে আমি নিজ হাতে খাওয়াইছি, তারপরে নিজ হাতে প্রত্যেকটা ছাত্রের হাতে এক হাজার করে টাকা দিছি, তারপরে তারা বিদায় হইয়া গেছে। এবারে আলেম ডাক দিয়া বলতেছে, রে আল্লাহর গোলাম।